প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি বিশেষ দিন ধরা চলে। আজকে সকাল বাজে হচ্ছে কেবল 9:53 না 10টায় বাজে ধরা চলে, কিন্তু 1 ঘন্টা যাবত এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই 1 ঘন্টা বৃষ্টিতে আমাদের এলাকায় হচ্ছে কৃষি জমি থেকে শুরু করে নতুন ধান যারা লাগাইছে তাদের সমস্ত ধান ডুবে গেছে। এবং আপনাদেরকে আমার কথা বলার শেষে আপনাদেরকে একটি ভিডিও দেখাবো যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টি আপনারা দেখলে অবিশ্বাস করার মতো কিছুই থাকবে না। আমরা এই একটি চাষটালের দোকানের চাষটালের মধ্যে থেকে বের হতে পারতেছি না এখানে ভিতর থেকে বৃষ্টির কারণে।
এক হিট পানি,
যে দাদা কতখানি পানি বাড়ছে?
এক হিট পানি পাচ্ছে।
এক হিটু পানি। তারপরেও আপনাদেরকে কিছু মানুষের সাক্ষাৎকার দেখাবো, তারপরেও আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এই জায়গায়।
এক হাত, এক হাত, এক হাত পানি বাড়ছে, এক হাত।
এই দেখেন চারিদিকে অন্ধকার হয়ে গেছে, আর চাষটালের দোকানের মাঝখানে দোকানের কাছে পানি চলে আসছে।
পানি পানি
এই যে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, এই যে চারিদিকে ধোয়া হয়ে গেছে।
আলো গাছ বড় ব্যাগ।
500-600 গাছ।
এখন দেখি দেখি পিকনিক বেশি আছে।
রিয়াদ ভাই, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে আপনি একটু বলেন।
ও ভাই, ও কোয়ার মতো না, বৃষ্টি মনে হচ্ছে যে কোনো যাওয়া যাচ্ছে না, এমন অবস্থা হয়েছে বৃষ্টি।
কঠিন,
1.5 ঘন্টা ধরে একইভাবে।
বুঝছেন, 1.5 ঘন্টা ধরে খালি বৃষ্টি হচ্ছে।
1.5 ঘন্টা যাবত ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো পরিকল্পনা নেই। এই জায়গা আমাদের চাষতলের মধ্যে পানি ঢুকে পড়েছে, আমরা এখান থেকে বের হতে পারছি না। প্রিয় বন্ধুরা, আপনাদের যে যেখানে ফসল কৃষি জমি লাগাইছেন, নতুন ধান 2-1 দিন লাগাইছেন, আপনারা তা অতি দ্রুত গিয়ে সেখানে তাৎপর্য চালান যাতে ধানগুলো না ডুবে। আর তারপরে ডুবে গেলেও করার কিছুই নাই, কারণ এই বৃষ্টি তো কারো ঠেকানোর মতো ক্ষমতা নাই। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।